শ্রমিক বিরোধী শ্রম কোড বাতিলের দাবিতে সারা দেশ জুড়ে ডাকা সাধারণ ধর্মঘটের প্রভাব পড়ল পশ্চিমবঙ্গ। এ রাজ্যে পালিত হচ্ছে শিল্প ধর্মঘট। বৃহস্পতিবার সকাল থেকেই বালি জুট মিলের সামনে ধর্মঘট সমর্থকদের বিক্ষোভ ও স্লোগান শোনা যায়। বালি জুট মিলের গেটে বেঙ্গল চটকল মজদুর ইউনিয়নের সদস্যরা জড়ো হয়ে শ্রম কোড প্রত্যাহারের দাবিতে স্লোগান দেন। ইউনিয়নের দাবি, এদিনের ধর্মঘট সফল হয়েছে এবং মিলে হাজিরা উল্লেখযোগ্যভাবে কম। তাদের অভিযোগ, নতুন শ্রম কোড শ্রমিকদের অধিকার খর্ব করছে, তাই তা বাতিলের দাবিতেই এই আন্দোলন। অন্যদিকে সকালবেলায় জুট মিল খোলার চেষ্টা করে সরকারপন্থী ইউনিয়ন আইএনটিটিইউসি মিল প্রাঙ্গণে আইএনটিটিইউসির পক্ষ থেকে ধর্মঘট অসফল করার বার্তা দিয়ে ব্যানারও টাঙানো হয়। যদিও কোথাও কোনো অশান্তি বা গণ্ডগোলের খবর মেলেনি। জুট মিল খোলা থাকলেও এদিন শ্রমিক উপস্থিতি ছিল তুলনামূলকভাবে কম বলেই জানা গেছে। ফলে উৎপাদন স্বাভাবিক ছন্দে ফিরতে পারেনি বলে শ্রমিক মহলের একাংশের দাবি। সামগ্রিকভাবে এই শ্রম কোড ইস্যুতে মতপার্থক্য স্পষ্ট হয়ে উঠেছে শ্রমিক সংগঠনগুলির মধ্যে। পরিস্থিতি আপাতত শান্ত থাকলেও আগামী দিনে এই ইস্যুতে আন্দোলন আরও জোরদার হতে পারে বলে মনে করছেন সংশ্লিষ্ট মহল।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয়, Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
আপনি কি দেখছেন, কাজ হচ্ছে, লোক এসছে?
বালি মিলে আজকে শিল্প ধর্মঘট, গোটা পশ্চিমবাংলায় চটকলগুলো বন্ধ। কিন্তু এইখানে জানি না শ্রমিক বিরোধী একটা শ্রম কোডের বিরুদ্ধে যখন শ্রমিকরা রাস্তায়, আপনারা দেখতে পাচ্ছেন গেটের সামনে তৃণমূলের একটা ইউনিয়ন, তারা নাকি স্ট্রাইক ব্যর্থ করো। আর আমরা বুঝতে পারি না যে দেশের দেশব্যাপী মোদী সরকারের বিরোধিতা করছে মমতা ব্যানার্জি, কিন্তু আমরা দেখলাম যে শ্রমিকদের যখন শ্রমিকদের অধিকার রক্ষার লড়াই শ্রমিকরা যখন আজকে ডাক দিয়েছে দেশ দেশব্যাপী ধর্মঘটে, কিন্তু তারা মোদির পাশে দাঁড়িয়েছে। আমরা পার্লামেন্টেও দেখলাম গতকাল যে ঘটনাগুলো ঘটেছে, যে ওম বিড়লার বিরুদ্ধে যখন অনাস্থা প্রস্তাব নিয়ে আসা হয়েছে, মমতা ব্যানার্জি নাকি তার তার যে এমএলএ তার পক্ষপাত নিয়েছে। মানে একেবারে দিদি মোদির সেটিং, এটা সব জায়গায় আমরা কিন্তু দেখতে পেরেছি। তার সত্ত্বেও আমাদের বালি মিলে বেশ অনেক ওয়ার্কাররা যায়নি, কিছু ওয়ার্কার যারা তাদের ভয়ভীতি দেখিয়ে মিল চালানোর চেষ্টা চলছে। এখনও পর্যন্ত আর একটা সফল আমাদের ধর্মঘট। আর এখনও পর্যন্ত যে রাজ্যের রিপোর্টগুলো আমরা পেলাম, হাওয়া হুগলিতে আমাদের প্রায় সব চটকলগুলো বন্ধ, দক্ষিণ চব্বিশ পরগনা সব চটকলগুলো বন্ধ, আর আমাদের বাউড়িয়া সাইডে সব চটকল বন্ধ, নর্থ চব্বিশ পরগনা চটকলগুলো সব বন্ধ। একটা সফল ধর্মঘট, মানুষ শ্রমিকরা সাড়া দিয়েছে এই শ্রমকোডের বিরুদ্ধে।
বালি মিলে কতজন কর্মচারী এসছে, পার্সেন্টেজ কত?
খুব হলে দেড়শো থেকে দুশো লোক হবে, হ্যাঁ না, তারা জোর করে ঢোকানো হয়েছে, এর বেশি নেই।
আপনাদের আজকে কি ক- বাকি কর্মসূচি কি সারাদিন এই?
আজকে আমরা তো আজকে যেহেতু আমাদের দেশব্যাপী ধর্মঘট, কিন্তু পশ্চিমবাংলায় এই সময়ের মধ্যে পরীক্ষা, এই পরীক্ষাকে সামনে রেখে আমরা কোনো যাত্রী পরিবহনের ধর্মঘটে আমরা যাচ্ছি না, কিন্তু আমরা আহ্বান করেছি সংগঠিত অসংগঠিত সমস্ত ক্ষেত্রে মানুষদের ধর্মঘটে সফল করতে, কিন্তু কোনো ধরনের রাস্তা যাতে অবরোধ না হয়, আমাদের পরীক্ষার্থীরা যাতে ঠিক সুস্থভাবে তার পরীক্ষা দিতে পারে সে খেয়ালটাও আমরা রাখবো। তার জন্য যে ভলেন্টিয়ার হয়ে কাজ করার আমরা ওখানে রাস্তায় এসে করব।
আপনার নাম?
মঙ্গল বেনমনসি, বেঙ্গল চটকল মিলের জেনারেল সেক্রেটারি।
সিআইটিইউ কারাগার, বিসিএমইউ কারাগার, লাল ঝান্ডা কারাগার। শ্রমিক স্বার্থে সিআইটিইউ লড়ছে, লড়।
হাওড়া থেকে মণিশঙ্কর বিশ্বাসের রিপোর্ট, Rupasi Bangla Media.